হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। আর আপনারা প্রত্যেকেই জানেন আমার চ্যানেল মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আমি কিন্তু আমার আগের ভিডিওতে যে কিভাবে পাখির খাঁচায় আপনারা হাঁড়ি সেট করবেন সেটা কিন্তু বলেছিলাম। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই বুঝে গেছেন। কিন্তু তার সাথে সাথে আমি এটাও ভেবেছি যে অনেকের মনে হয়তো এটা প্রশ্ন থাকতে পারে যে আমি তো এইভাবে খাঁচায় হাঁড়ি সেট করে দিয়েছি, তারপরেও কেন আমার পাখি ডিম দিচ্ছে না। তো বন্ধুরা, এই কারণেই আমার এই ভিডিওটি করা। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে আপনারা পাখি নিয়ে আসলেন, নিয়ে এসেই কয়েকদিনের মধ্যেই সেই পাখিটাকে হাঁড়ি দিয়ে দিলেন। আপনারা এইবার ভাবলেন যে এইবার পাখিটা ডিম দেবে। এবার দেখা গেল 10 দিন 15 দিন হয়ে গেল, পাখিটা ডিম দিচ্ছে না। তখন আপনারা হয়তো ভাবতে পারেন যে দাদা যেই রকমভাবে ভিডিওতে বলেছিল আমরা সেইভাবেই হাঁড়ি সেট করেছি, কিন্তু তাও পাখি কেন ডিম দিচ্ছে না। তো বন্ধুরা, শুধু হাঁড়ি সেট করলেই হবে না, তার সাথে সাথে কিন্তু এটাও দেখতে হবে যে পাখিটার ডিম দেওয়ার সময় হয়েছে কি না, পাখিটা প্রাপ্তবয়স্ক কি না। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। যদি পাখিটা অ্যাডাল্ট পাখি না হয় তাহলে কিন্তু আপনি যতই হাঁড়ি দিন আপনার পাখি কিন্তু ডিম দেবে না। আর দ্বিতীয়ত, আপনি কোথার থেকে ব্রিডিং পেয়ার নিয়ে আসলেন, নিয়ে এসে অন্যের বাড়ির থেকে ব্রিডিং পেয়ার নিয়ে এসে নিজের বাড়িতে এনে সাথে সাথেই আপনি হাঁড়ি দিয়ে দিলেন, তারপরেও দেখছেন পাখিটা ডিম দিচ্ছে না। তো বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, আপনাদের পাখি অবশ্যই ডিম দেবে, কিন্তু তাদেরকে একটু সেট হওয়ার সময় দিতে হবে। নতুন পাখি নিয়ে আসলে সেই পাখিগুলোকে কিন্তু আগে আপনি খাঁচায় রাখুন, কিছুদিন আপনার বাড়িতে থেকে ওরা পরিবেশের সাথে মানানসই হয়ে যাক, তারপর কিন্তু আপনি তাদেরকে হাঁড়ি দেবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, পাখির কিন্তু সিজন থাকে, যেমন লাভবার্ডের এই মুহূর্তে কিন্তু লাভবার্ডের সিজন চলছে, এখন কিন্তু লাভবার্ডকে হাঁড়ি বা বক্স দিতে হবে। বদ্রির যেরকম আপনি গরমকাল ছাড়া সারা বছরই ডিম বাচ্চা করাতে পারবেন, এই রকম বিভিন্ন ধরনের পাখির বিভিন্ন রকম সিজন থাকে, যেই সিজনে কিন্তু আপনি পাখিরকে হাঁড়ি দিতে পারবেন। যেরকম হচ্ছে ককাটেল পাখি, ককাটেল পাখি কিন্তু গরমে বাচ্চা ভালো করে, শীতকালে কিন্তু ককাটেল পাখির বাচ্চা ভালো হয় না। তো সেই সময় হাঁড়ি বা বক্স যদি আমরা খুলে রাখি সেটা কিন্তু ককাটেল পাখির জন্য খুবই ভালো। তারপর আপনারা যদি কনুর দেখেন, কনুর যেরকম, কনুর কিন্তু সব রকম কনুরই সারা বছরই ডিম বাচ্চা করে। যেরকম হচ্ছে দেখুন, এই যে কনুর রয়েছে আমার বাড়িতে, আমি কিন্তু এদেরকে বক্স দিয়ে দিয়েছি, কারণ এরা সারা বছর কিন্তু ডিম বাচ্চা করে। তো যেই পাখি সারা বছর ডিম বাচ্চা করে তাদেরকে আপনি সারা বছরই বক্স দিতে পারবেন বা হাঁড়ি দিতে পারবেন। যেরকম দেখুন, ফ্রিঞ্চ পাখিরও কিন্তু আমি ঝুড়ি লাগিয়ে রেখেছি। পাখির যখন ডিম বাচ্চা হয়ে যায় তারপরে ঝুড়িটা কিছুদিনের জন্য খুলে দিই। এইসব পাখির ক্ষেত্রে কিন্তু সারা বছরই ডিম বাচ্চা করে। কিন্তু লাভবার্ড, ককাটেল এইসব পাখির আবার একটা সিজন থাকে, সেই সিজন অনুযায়ী কিন্তু এদেরকে হাঁড়ি দিতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী দিন আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের পাখিদেরকে ভালো রাখতে বার্ড লাভার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।